হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি শ্রীমঙ্গল থেকে। গত পর্বে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমরা আমাদের অ্যানিভার্সারিতে এসেছি শ্রীমঙ্গলে, আর আমরা এসেছি শ্রীমঙ্গলের ব্যাকয়ার্ড রিট্রিটে। আজকেই থাকছে তার পরবর্তী অংশ। ব্যাকয়ার্ডে এসেই আমরা প্রথমেই চলে এসেছি ওদের রিসেপশনে। এখানে কিছু ফর্মালিটি কমপ্লিট করেই আমরা আমাদের রুমে চলে যাব। আর গত পর্বে তো দেখেছেন আমাদের আসতে মোটামুটি 1.5 ঘন্টার মতো লেট হয়েছিল। তার কারণ হচ্ছে ট্রেনটা 1.5 ঘন্টা লেট ছিল। ব্যাকয়ার্ডের মেন গেট থেকে সোজা তাকালে হাতের বামে ওদের রিসেপশন আছে, আর ওপরের দিকে একটা রেস্টুরেন্ট আছে। যে সিঁড়িগুলো বেয়ে আমরা উপরে উঠছি সেখানে প্রথমেই রেস্টুরেন্ট আছে, আর এর পাশ দিয়ে সোজা উঠে গেলেই কিন্তু আমাদের কটেজগুলো। উপরের দিকে আশেপাশে প্রচুর গাছপালা লাগানো আছে, আর এখানে তো পাইনাপল গার্ডেন ভিউ যেগুলো সেগুলো অনেক বেশি সুন্দর কটেজগুলো। আমাদের কটেজটা ছিল হচ্ছে হিল ভিউ, আর ওদের এখানে উপরের দিকে 4-5টা কটেজ আছে এবং নিচের দিকেও বেশ কিছু কটেজ আছে। প্রত্যেকটার ভিউ মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ডুপ্লেক্স ভিলাগুলো তো অনেক বেশি সুন্দর ছিল, যারা ফ্যামিলি নিয়ে আসে তাদের জন্য ডুপ্লেক্স ভিলা। এবার চলুন আপনাদেরকে আমাদের রুমটা একটু ঘুরে ঘুরে দেখাই। প্রথমেই দরজা দিয়ে ঢুকে এখানে এই যে ব্যাগ রাখার বেশ কিছু জায়গা আছে, সেই সাথে কমপ্লিমেন্টারি হিসেবে ছিল চা, চিনি, আর গরম পানির জন্য ফ্লাস্ক, মগ, পানি খাওয়ার জন্য পানি, গ্লাস এগুলো ছিলই। আর সেই সাথে এখানে আমাদের ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনারের টাইমটাও খুব সুন্দর করে দেওয়া ছিল। আর এখানে বেশ কিছু হ্যাঙ্গার ছিল কাপড় রাখার জন্য, দুইটা স্যান্ডেল ছিল, আর এদিকে ছিল একটা টেলিভিশন। আর সত্যি কথা বলতে এই রুমে প্রচুর পরিমাণে লাইট দেওয়া ছিল, যেগুলো কিন্তু রাতের বেলায় খুব সুন্দর লাগছিল রুমটাকে। এছাড়া রুমের দুই কর্নারে ছিল একটা সিঙ্গেল সোফা এবং এক পাশে ছিল বিন ব্যাগ। এদিকে আমাদের এই বেডটা ছিল একেবারে কিং সাইজের বলা যায়, আর সেই সাথে এসি, ফ্যান এগুলো তো ছিলই। এখানে একটা বিশাল সাইজের মিরর ছিল যেটা আমার খুব কাজে দিয়েছে। তো চলুন এবার আপনাদের ওয়াশরুমটা একটু দেখাই। ওয়াশরুমের এই সামনের অংশটাই ছিল হচ্ছে ওদের বেসিন এরিয়া, আর ওই পাশটাই ছিল হচ্ছে shower area. Hair dryer, brush, paste, body wash, shampoo সব কিছুই ছিল ওয়াশরুমে। রুমের সাথেই ওদের এই বেলকনিটা ছিল এবং রুমের এক পাশ পুরোটাই গ্লাস দেওয়া ছিল। পর্দাগুলো সরিয়ে দিলে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল। চলুন আপনাদের এবার এই বেলকনি ভিউটা দেখাই।
সব মিলিয়ে আমার কাছে বেলকনিটা খুব ভালো লেগেছে, বিশেষ করে সকালের দিকে আমার খুবই ভালো লাগছিল। চলুন আরও একবার পুরো রুমটা আপনাদের সাথে শেয়ার করি। আমি জানি না এখন পর্যন্ত আপনারা আমার ভিডিওটি দেখছেন কি না, যদি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। যেহেতু আমাদের চেক ইন করতে করতে প্রায় 2:30 বেজে গিয়েছিল, দুপুরের খাবার তো খেতে হবে তাই না? তাই আমরা খুব দ্রুত ফ্রেশ হয়ে নিয়ে আমরা যাচ্ছি ওদের ডাইনিংয়ের দিকে। চারিদিকে সবুজ আর কি সুন্দর শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ। আমার তো আসার সাথে সাথেই মনটা একেবারে শান্ত হয়ে গেছে। ওদের ডাইনিংটা ছিল পুরোটাই কাঠের তৈরি এবং চারিপাশেই শুধু জানালা। হালকা হালকা শীতের বাতাস আবার রোদ দুটোই আসছিল, বেশ ভালোই লাগছিল। আমরা যখন রুম বুক করি তখন আমরা একটা প্যাকেজ নিয়েছিলাম, আর সেই প্যাকেজেই ছিল আমাদের লাঞ্চেরও ব্যবস্থা, তাই আগে থেকে আমাদের অর্ডার দেওয়া লাগেনি। এই প্যাকেজে লাঞ্চটাও অ্যাড করাই ছিল। তো যাই হোক, আপনাদের সাথে ওদের ডাইনিংটাও আমি শেয়ার করলাম। ডাইনিং ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই তো আমাদের খাবারও চলে এসেছে। আর খাবারে আমাদের ছিল হচ্ছে সাদা ভাত, ঘন ডাল, গরুর মাংস, সবজি এবং আলু ভর্তা, আর সেই সাথে সালাদ তো আছেই। ও হ্যাঁ, একটা চাটনিও ছিল। চাটনিটার কথা বলতে ভুলেই গেছি, ওইটা সবচাইতে মজা ছিল। গুছিয়ে খাবার খেতে আমার ভালোই লাগে। আমার প্লেটে আমি সব খাবার সুন্দর করে গুছিয়ে নিয়ে তৃপ্তি সহকারে খেয়েছি। ওদের খাবারের টেস্ট মোটামুটি ভালোই ছিল। আর যেহেতু অনেক বেশি টায়ার্ড ছিলাম তাই আমরা চা নিয়ে নিয়েছিলাম। চাটা খেয়ে আমরা একটু রেস্ট নিব। লাঞ্চ শেষ করে আমরা রুমে এসে দারুণ একটা ঘুম দিয়েছি। আর ঘুম থেকে উঠেছি একেবারে সন্ধ্যার দিকে। সন্ধ্যার পরে রিসোর্টটা দেখতে কিন্তু ভালোই লাগছিল। আর এদিকে আজকে 17ই জানুয়ারি, 18ই জানুয়ারি হচ্ছে আমার অ্যানিভার্সারি। তো আমার হাজব্যান্ড 17 তারিখেই কেন জানি ক্যান্ডেল লাইট ডিনারের ব্যবস্থা করেছিল এখানে। তো আমি জানতাম এটা যে আমাদের আজকে ক্যান্ডেল লাইট ডিনার হবে। দেখতে দেখতে আমাদের 1 2 করে অবশেষে 4টা বছর কেটে গেল একসাথে। এভাবেই যেন আজীবন একসাথে থাকতে পারি। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আমরা আমাদের প্রতিটা অ্যানিভার্সারি চেষ্টা করি নিজেদের মতো করে সেলিব্রেট করতে। তাই সেজন্য কখনো চলে যাই আমরা কক্সবাজারে, কখনো শ্রীমঙ্গলে, আবার কখনো সুন্দরবনে, শুধুমাত্র দিনটাকে খুব সুন্দর করে মেমোরি হিসেবে রাখার জন্য। যাই হোক, এদিকে চলছিল বারবিকিউ করার প্রস্তুতি। আমরা ওটা কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম। এরপর আমরা ওদের ডাইনিংয়ের দিকে যাচ্ছিলাম। ডাইনিংয়ের লাইটিংটা কিন্তু দারুণ হয়েছে, আর সেখানে বেশ কিছু সুন্দর সুন্দর ছবিও আমরা তুলেছি।
এদিকে আমি তো আপনাদেরকে বলেছিলাম যে আজকে আমাদের ক্যান্ডেল লাইট ডিনার হবে, তো ব্যাকয়ার্ড থেকে ওরা খুব সুন্দর করে ডেকোরেশন করে দিয়ে গেছে। এটা কিন্তু আমাদের প্যাকেজের ভেতরে ইনক্লুড ছিল না, এটা আমরা আলাদাভাবে অর্ডার দিয়েছিলাম। দারুণ একটা মুহূর্ত আমাকে উপহার দেওয়ার জন্য তোমাকে আবারও অসংখ্য ধন্যবাদ। শুভ সকাল সবাইকে। বেলকনিতে বসে বসে আমি সকালের সৌন্দর্যটা উপভোগ করছিলাম। এত এত পাখির ডাক আর শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ, কি যে ভালো লাগছিল। আপনারা তো সবাই মোটামুটি জানেন, আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আমি কোথাও বেড়াতে গেলে, ট্যুরে গেলে খুব সকালে ঘুম থেকে উঠি। তো যাই হোক, ঘুম থেকে উঠে গিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। এখন আমাদের আজকে সারা দিনের একটা প্ল্যান আছে। তবে আজকে যে আমি একটা সারপ্রাইজ পাবো এইটা আমি কিন্তু একদমই জানতাম না। কী সারপ্রাইজ ছিল সেটা আমি পরে বলছি, তবে তার আগে চলুন আমরা ব্রেকফাস্ট করে নিই। ব্রেকফাস্ট কিন্তু আমাদের কমপ্লিমেন্টারি ছিল, আর আমরা ব্রেকফাস্ট করে কিন্তু ঘুরতে বের হব। আর কোথায় যাচ্ছি, কি করছি সব কিন্তু এই ভিডিওতেই দেখিয়ে দেব। ব্রেকফাস্টে আমাদের কমপ্লিমেন্টারি হিসেবে ছিল খিচুড়ি, নুডলস, কলিজা ভুনা, আর ওদেরকে বললে ওরা ডিমের একটা অমলেট করে দিবে। তো আমিও ডিমের অমলেট করে নিয়েছিলাম, সেই সাথে নিয়েছিলাম খিচুড়ি এবং কলিজা ভুনা। ব্রেকফাস্ট শেষ করে আমরা চায়ের দেশে যেহেতু এসেছি, চা তো নিতেই হবে, তাই আমরা এক কাপ চা নিয়েছিলাম এবং খুব মজা করে চাটা খেয়ে কিন্তু আমরা বের হয়ে যাচ্ছিলাম ঘুরতে যাওয়ার জন্য। আমরা আজকে যাব নূরজাহান টি গার্ডেনে, লাউয়াছড়া জাতীয় উদ্যানে, মাধবপুর লেকে। ব্যাকয়ার্ড রিট্রিটে যে সিএনজিতে করে আমরা কালকে এসেছিলাম, ওনাকেই আজকে আমরা নিয়েছি সারাটা দিনের জন্য। শ্রীমঙ্গলের বিশেষ বিশেষ জায়গাগুলোকে আমরা ঘুরে ঘুরে দেখব। ব্রেকফাস্ট শেষ করে ওনার জন্যই আমরা অপেক্ষা করছিলাম। উনি চলে এলেই আমরা ওনার সিএনজিতে করে আমরা শ্রীমঙ্গলের সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরে ঘুরে দেখব। উনি অনেক ভালো একজন মানুষ ছিলেন, আমরা সত্যি অনেক বেশি অবাক হয়েছি। উনি এত সুন্দর করে আমাদের সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন এবং কোনটা ভালো হবে আমাদের জন্য, কোনটা মন্দ হবে উনি খুব সুন্দর করে বুঝিয়ে দিচ্ছিলেন। তো চলুন আপনাদের সাথে নিয়ে আমরা ঘুরে আসি। প্রথমে যাব নূরজাহান টি গার্ডেনে। নূরজাহান টি গার্ডেনে খুব বেশি ভিডিও করিনি আমি, ওখানে বেশি ছবি তুলেছিলাম। আর সেখান থেকে কিছুটা পথ গেলেই মাধবপুর লেক। মাধবপুর লেকে যাওয়ার আমার ভীষণ ইচ্ছে ছিল, তাই প্রথমে নূরজাহান থেকে আমরা চলে এসেছি মাধবপুর লেকে। সেখানে ঢোকার জন্য প্রথমেই কিন্তু আমাদেরকে টিকিট কেটে নিতে হবে।
গেট দিয়ে ঢোকার পর আমার একটু অবাকই লেগেছে এবং খারাপও লেগেছে, কারণ আমরা আসলে সব সময় চাই একটু নিরিবিলি পরিবেশ। আমার আসলে ধারণা ছিল না যে এত মানুষ হবে। শুরুর দিকে অনেক বেশি মানুষ দেখলেও ভেতরে কিন্তু এতটা মানুষ ছিল না। যাই হোক, অনেকগুলো চা বাগান পার করে সামনে এগিয়ে এলেই এই সুন্দর লেকটা চোখে পড়বে। আর লেকে ভাসছে বেশ কিছু শাপলা ফুল। শুরুতে না যতটা সৌন্দর্য দেখা যাচ্ছে, আমি যতটা ভেতরে গিয়েছি, মানে উপরের দিকে উঠেছি, উপর থেকে নিচে নেমেছি, তখন আমার কাছে খুবই সুন্দর লেগেছে লেকটা। আর লেকের পানি অনেক বেশি স্বচ্ছ ছিল। লেকের চারপাশে ছিল অসংখ্য চা বাগান। চলুন এবার আপনাদেরকে উপরের দিকে নিয়ে যাই। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, ভীষণ সুন্দর লাগছিল। কি যে অপূর্ব সুন্দর, নিজের চোখে না দেখলে হয়তো বুঝতে পারবেন না। আমরা জানুয়ারি মাসে শীতের মধ্যে গেলেও সেখানে যে এতটা গরম লাগছিল যা বলার বাইরে। বিশেষ করে যখন উপরের দিকে উঠছিলাম, মানে টিলার উপরে উঠছিলাম, তখন তো অনেক বেশি গরম লাগছিল। দেখুন উপর থেকে কত সুন্দর, উপর থেকে লেকটা কিন্তু আসলেই অনেক বেশি সুন্দর লাগছিল। আর বললাম না, প্রথমে ঢুকতেই অনেক মানুষ দেখেছি, আর দেখুন ওপরের দিকে তেমন কিন্তু মানুষ নেই। আর জায়গাটাও অনেক বেশি সুন্দর। আমার তো ভীষণ ভালো লেগেছে, আমি পুরোটা ঘুরে ঘুরে দেখেছি। আমি এই মাধবপুর লেকের গল্প অনেকবার শুনেছি, ভীষণ ইচ্ছে ছিল দেখার, আলহামদুলিল্লাহ সেই স্বপ্নটা পূরণ হলো। আমরা একপাশে টিলা বেয়ে উঠেছিলাম, এবার আমরা অন্য পাশে টিলা দিয়ে নেমে যাব। নামবো একেবারে মাধবপুর লেকের কাছেই। লেকের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে সেখান দিয়ে কিন্তু বের হওয়ার পথ আছে। বাংলাদেশটা যে আসলে কতটা সুন্দর তা কিন্তু এভাবে বাইরে না এলে বোঝা যায় না। তাই কাজের ফাঁকে একটু সময় বের করে আমরা চেষ্টা করি দেশটাকে একটু একটু করে দেখার। এরপরেই আমরা যাব লাউয়াছড়া জাতীয় উদ্যানে, সেই সাথে আরও বেশ কিছু জায়গায় যাওয়ার ইচ্ছে আছে। এদিকে আমি কথা বলতে বলতে ওপর থেকে নেমে এসেছি। এখন কিন্তু আমরা লেকের পাশ দিয়ে হেঁটে সামনের দিকে যাচ্ছি এবং যে পথ দিয়ে এসেছিলাম সে পথ দিয়ে কিন্তু বেরিয়ে যাব। তো যাই হোক, আমি কিন্তু জানতাম যে এরপর আমরা যাব লাউয়াছড়া জাতীয় উদ্যানে, কিন্তু আমার বর আমাকে হঠাৎ করে আবারও সেই ব্যাকয়ার্ড রিট্রিটেই নিয়ে গেল। কিন্তু কেন নিয়ে গেল সেটা আমি জানি না। সে বলল আমরা চেক আউট করে নেব। আমি ভাবলাম আমরা তো আরও একদিন আছি, কিন্তু চেক আউট কেন করবে? আমাদের যে সিএনজি চালক ছিলেন উনিও কিন্তু সবটাই জানতেন, শুধু আমিই জানতাম না। তারপর আর কি, সেখান থেকে চেক আউট করে নিলাম, কিন্তু সে আমাকে নিয়ে যাবে অন্য আর একটা রিসোর্টে, সেখানে নাকি আমার জন্য অপেক্ষা করছে সারপ্রাইজ। আমি তো এ কথা শুনে এমনিতেই সারপ্রাইজড হয়েছি।
ব্যাকয়ার্ড থেকে চেক আউট করে নিয়ে আমরা এখন অন্য আরেকটা রিসোর্টে যাব। সেখানেই আমার জন্য অপেক্ষা করছে একটা সারপ্রাইজ। যেতে যেতে পথে দেখলাম ফিনলে টি গার্ডেন। সেখানে একটা চায়ের স্টলে নেমে সুন্দর একটা ভিডিও করে নিলাম। চাটা বেশ মজা ছিল। এরপর আমরা চলে এসেছি আমাদের পরবর্তী রিসোর্টে। তবে একটা মজার বিষয় কি, আমি এই রিসোর্টের একটা ছোট্ট ভিডিও আমার বরকে শেয়ার করেছিলাম বেশ অনেক দিন আগে। সে যে সেটা মনে রেখেছে এবং এটাতেই আমাকে আমাদের অ্যানিভার্সারিতে নিয়ে আসবে, সেটাই ছিল আমার কাছে অনেক বড় একটা সারপ্রাইজ। আমি সত্যিই জানতাম না যে আমরা এখানে আসব। শুধু যে এখানে এসেই আমি সারপ্রাইজ হয়েছি তা কিন্তু না, ভেতরে আমার জন্য আরও অনেক সারপ্রাইজ অপেক্ষা করছে। এই ভিডিওটা আমি আর বড় করছি না, আপনাদের আরেকটু অপেক্ষা করাই। এর পরবর্তী ভিডিওতে আমি সব দেখিয়ে দেব। এতক্ষণ মনোযোগ সহকারে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।